তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আমাদের মাধ্যমিক জীবন বিজ্ঞানের অভিব্যক্তি মানে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি যেটা চলছিল, সেই অভিব্যক্তির আজকে ল্যামার্কিজমের পরের ঠিক পরের যে মতবাদ রয়েছে আমাদের অভিব্যক্তি সংক্রান্ত, সেই ডারউইনের মতবাদ বা ডারউইনবাদ বা প্রাকৃতিক নির্বাচনবাদ বলতে যেটা বোঝায় সেই সম্পর্কিত ক্লাস আমরা শুরু করব। তো শুরুতেই প্রত্যেককে আবারও বুক ভরা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। অভিব্যক্তি ও অভিযোজন অধ্যায় চতুর্থ, মাধ্যমিক জীবন বিজ্ঞান, তারই একটি অংশ ডারউইনবাদ। তো চলো শুরু করা যাক ডারউইনবাদ সম্পর্কিত ক্লাসটি। কি রয়েছে এই ডারউইনবাদে? না, বিজ্ঞানী চার্লস ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত যে মতবাদগুলো সেগুলোকেই আমরা ডারউইনবাদ বলি। তো এই ডারউইন ইংল্যান্ডের শ্রেসবাড়ি নামক একটি জায়গায় জন্মগ্রহণ করেন। শ্রেসবাড়ি। তিনি ছিলেন আসলে একজন প্রকৃতি বিজ্ঞানী। তিনি তার বিখ্যাত একটি জাহাজ HMS Beagle, নামটা মনে রাখবে, HMS Beagle, এই জাহাজে করে তিনি আটলান্টিক মহাসাগরের বিভিন্ন দ্বীপপুঞ্জগুলো পরিভ্রমণ করেন। সেখানে পরিভ্রমণকালে তিনি ফিঞ্চ নামক একটা পাখি, যে পাখিগুলো আমাদের স্থলভূমিতে তাদের যে ঠোঁটের গঠন, তিনি সেই আটলান্টিক মহাসাগরের বিশেষ দ্বীপপুঞ্জে তিনি ফিঞ্চ পাখির ঠোঁটের গঠন লক্ষ্য করলেন যে তাদের মধ্যে বেশ কিছু কিন্তু তারতম্য রয়েছে। সেখান থেকে তিনি বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা করে তার মতবাদগুলো, তার লেখা বিখ্যাত গ্রন্থ on the origin of species by means of natural selection, বা সংক্ষেপে আমরা মনে রাখবো natural selection, প্রাকৃতিক নির্বাচনবাদ নামক যে গ্রন্থ তিনি লিখেছিলেন, সেই গ্রন্থে বিজ্ঞানী চার্লস ডারউইনের সমস্ত এই অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো লিপিবদ্ধ করা রয়েছে। ঠিক আছে, তো আমরা এখানে প্রথমেই জেনে নেব যে ল্যামার্কের মতবাদের ঠিক 50 বছর পর 1809 খ্রিস্টাব্দে ল্যামার্ক তার মতবাদ লিখেছিলেন। 1859, দেখো আফটার 50 ইয়ার্স, ল্যামার্কের 50 বছর পরে কিন্তু চার্লস ডারউইন তার অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো লিখে গেছেন। তো এই অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো বিশেষভাবে মনে রেখো, প্রাকৃতিক নির্বাচনবাদ, বা ডারউইনবাদ নামে পরিচিত, ডারউইনবাদ। তার লেখা বিখ্যাত গ্রন্থটি কি বললাম? On the origin of species by means of natural selection. এই বইটির নাম তোমাদের কিন্তু ইংরেজিতেই লিখে মনে রাখতে হবে, এটি ডারউইনের লেখা বই, ঠিক আছে? On the origin of species by means of natural selection, এটি হচ্ছে ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত লেখা বইটি। অন the origin, origin বলতে উৎস, অফ স্পেসিস, স্পেসিস মানে প্রজাতি, তাহলে আমরা কি পেলাম? প্রজাতির উৎস, by means of natural selection মানে প্রাকৃতিক নির্বাচনবাদের দ্বারা, প্রাকৃতিক নির্বাচনের দ্বারা নতুন নতুন প্রজাতির উৎপত্তি, এই হচ্ছে এর মানে। তো চলো চার্লস ডারউইনের এই অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো কি কি রয়েছে, তাদের প্রতিপাদ্য বিষয়গুলো, সেগুলো এবারে আমরা এক এক করে জেনে নেব। পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, এ কথা আমি আগেই বলেছিলাম, আবারও বলছি, পরীক্ষায় এই ডারউইনের লেখা অভিব্যক্তি সংক্রান্ত যে মতবাদ, তার মোটামুটি আমরা 7টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। তার মধ্যে 3টে পার্টিকুলার পয়েন্ট যেগুলো আমি দেখতে থাকো বলে দেবো, সেই 3টে পয়েন্টই কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক ডারউইনবাদের প্রতিপাদ্য বিষয়গুলো। আমরা প্রথমেই পাই নাম্বার 1, চার্লস ডারউইনের মতবাদের প্রথম পয়েন্টটি হলো অত্যধিক হারে বংশবিস্তার। অত্যধিক হারে বংশ বিস্তার। এখানে কি বললেন তিনি? এখানে বললেন যে প্রত্যেকটা জীব তার নিজের বংশকে টিকিয়ে রাখতে অত্যধিক হারে বংশবিস্তার করে। আমরা জনন পড়ার সময় পেয়েছিলাম যে জীব তার নিজ সত্তা এবং আকৃতি বিশিষ্ট অপত্য জীব তৈরির মাধ্যমেই নিজের বংশের ধারাকে অক্ষুণ্ণ রাখে, তাই না? এবং সেটা অত্যধিক হারে, কারণ জীবের বৃদ্ধি আমরা জানি গাণিতিক এবং জ্যামিতিক হারে কিন্তু জীবের সংখ্যা বৃদ্ধি পায়। নাম্বার 2, তিনি দ্বিতীয় পয়েন্টটি কি বললেন? সীমিত খাদ্য ও বাসস্থান।
অর্থাৎ আমরা ভূগোল থেকে জেনেছি যে পৃথিবীর মোট আয়তন কিন্তু লিমিটেড, সীমিত, এবং আমাদের খাদ্যের যে উৎপাদন সেটাও কিন্তু সীমিত। সুতরাং আমাদের বলতে পারি আমরা যে আমাদের প্রত্যেকটা জীব জানে যে তাদের বাসস্থানের জন্য, যে বসবাস করার জন্য যে জায়গা এবং তাদের যে আহারের জন্য খাবার সামগ্রী, সেটা কিন্তু প্রত্যেকের কাছে সীমিত পরিমাণে রয়েছে। নাম্বার 3, এইবার হচ্ছে আসল পয়েন্ট, এইখান থেকে শুরু হবে লড়াই। কি না 3 নম্বর পয়েন্টটিও সেই লড়াই সংক্রান্ত, সেটি হচ্ছে অস্তিত্বের জন্য সংগ্রাম। অস্তিত্বের জন্য সংগ্রাম, এটাকে ইংরেজিতে কি বলে? Struggle for the existence, struggle for the existence, অস্তিত্বের জন্য সংগ্রাম। এখানে ডারউইন বললেন যে প্রত্যেকটা জীব যেহেতু অত্যধিক হারে বংশবিস্তার করে, আবার জীবেরা জানে যে তাদের খাদ্য বাসস্থান সীমিত, তাহলে তাদের মধ্যে লড়াই তো হবেই, এবং তাই ঘটে। জীবেরা প্রতিনিয়ত নিজেদের মধ্যে এবং অন্যান্য প্রজাতির মধ্যে লড়াই কিন্তু লেগেই আছে। এই স্ট্রাগল ফর the এক্সিস্টেন্সকে, অস্তিত্বের জন্য লড়াইকে, ত্রিবিধ সংগ্রামকে তিনি তিন ভাগে ভাগ করেছিলেন। নাম্বার 1, অন্তঃপ্রজাতির লড়াই, অন্তঃপ্রজাতির লড়াই। নাম্বার 2, আন্তঃপ্রজাতির লড়াই, আন্তঃপ্রজাতির লড়াই। আর নাম্বার 3 হচ্ছে পরিবেশের সঙ্গে লড়াই, পরিবেশের সঙ্গে লড়াই। এগুলো আবার কি না, আমরা অন্তঃপ্রজাতির লড়াই বলতে বুঝি যে নিজেদের মধ্যে লড়াই, যেমন মনে করো বাঘের সঙ্গে বাঘের লড়াই, বা ঘাস নিয়ে ছাগলের সঙ্গে ছাগলের লড়াই, গরুর সঙ্গে গরুর লড়াই, এগুলো হচ্ছে অন্তঃপ্রজাতির লড়াই। আন্তঃপ্রজাতির লড়াই কোনটা? আন্তঃপ্রজাতির লড়াই হচ্ছে বাঘের সঙ্গে যখন হরিণের লড়াই হবে, একটা নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী একটি প্রজাতির সঙ্গে আরেকটি প্রজাতির লড়াই, যেমন বাঘের সঙ্গে হরিণের লড়াই। আর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে লড়াই, সেটা আবার কি? পরিবেশের সঙ্গে লড়াই হচ্ছে ভগবানের সঙ্গে লড়াই। একদম ভগবানের সঙ্গে লড়াই বলতে প্রাকৃতিক পরিবেশের সঙ্গে লড়াই, ভূমিকম্প, ভূমিধস, পাহাড় কোথাও ধস নামছে, তাই না, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সুনামি, এগুলো সবই হচ্ছে প্রতিকূল পরিবেশ এবং সেই পরিবেশের সঙ্গে আমাদেরকে বেঁচে থাকার জন্য প্রতিনিয়ত, আমাদেরকে শুধু নয় প্রত্যেকটা জীবকে প্রতিনিয়ত লড়াই করতে হচ্ছে। আর এই তিন ধরনের লড়াইকে বিজ্ঞানী ডারউইন একত্রে বলেছেন ত্রিবিধ সংগ্রাম বা অস্তিত্বের জন্য লড়াই। তার অস্তিত্বের জন্য লড়াই কয় রকমের পেলাম? তিন রকমের: অন্তঃপ্রজাতির লড়াই, আন্তঃপ্রজাতির লড়াই এবং পরিবেশের সঙ্গে লড়াই। কেমন? নেক্সট পয়েন্ট নাম্বার 4, তিনি বললেন 4 নম্বর পয়েন্ট ডারউইনবাদের ভেদ বা প্রকরণ। ভেদ বা প্রকরণ, যেটাকে আমরা বলবো ভ্যারিয়েশন। ভ্যারিয়েশন। এখানে তিনি কি বললেন যে জীবেরা প্রতিকূল পরিবেশের সঙ্গে এবং নিজেদের মধ্যে প্রতিনিয়ত ত্রিবিধ সংগ্রামের ফলে তাদের মধ্যে ছোট ছোট বৈশিষ্ট্যের সঞ্চার হয়। পৃথিবীর প্রত্যেকটা জীব প্রত্যেকটা জীবের চেয়ে আলাদা, এমনকি পিতামাতার সন্তান সন্ততিও তাদের নিজেদের থেকে আলাদা হয়। এটাকেই তিনি ভেদ বা প্রকরণ, মানে ডিফারেন্স, দুজনের মধ্যে পার্থক্য বলতে যা বোঝায় সেটাই হচ্ছে ভেদ বা প্রকরণ। তিনি বললেন যে এই ভেদ বা প্রকরণগুলো, ছোট ছোট পরিবর্তনগুলোই কিন্তু পৃথিবীতে অভিব্যক্তির জন্য দায়ী। যদিও পরবর্তীকালে আমরা ডারউইনবাদের ত্রুটি যখন পড়ব তখন এটাও একটা ত্রুটি রূপে দেখা দেবে। তো যাই হোক, আমরা ভেদ বা প্রকরণকে বলতে কি বুঝি আর একবার বুঝে নেব যে ত্রিবিধ সংগ্রামের ফলে জীবেদের মধ্যে যে ছোট ছোট তোমার পার্থক্যের, বৈশিষ্ট্যের পার্থক্যের যে সঞ্চার ঘটে সেগুলোই হচ্ছে ভেদ বা প্রকরণ। এই পৃথিবীতে দুটি জীব কখনোই হুবহু একই রকম হতে পারে না, এমনকি পিতামাতার সন্তান সন্ততিরাও তাদের থেকে আলাদা হয়। ঠিক আছে, এটাই হচ্ছে ভেদ বা প্রকরণ। নেক্সট পয়েন্ট তিনি বললেন পয়েন্ট নাম্বার 5, সেটা হলো তোমার যোগ্যতমের উদ্বর্তন। যোগ্যতমের উদবর্তন বা উদ্বর্তন যাই বলি না কেন, এটা হচ্ছে survival for the fittest, survival of the fittest, sorry, of the fittest. এটার মানে কি যোগ্যতমের উদ্বর্তন? না, যার যোগ্যতা আছে তারই উদ্বর্তন বা বিবর্তন ঘটবে। উদ্বর্তন মানে বিবর্তন, তাহলে যার যোগ্যতা আছে তার বিবর্তন ঘটবে মানে কি? না, ত্রিবিধ সংগ্রামের ফলে যাদের মধ্যে ভেদ বা ভেরিয়েশন দেখা যায় একমাত্র তাদেরই যোগ্যতা আছে পৃথিবীতে টিকে থাকার। যাদের এই ভেদ বা প্রকরণ দেখা যায় না তারা পরাজিত সৈনিকের মতো ধীরে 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 অবলুপ্ত হয়ে যায়, হারিয়ে যায়। এটাই হচ্ছে চার্লস ডারউইনের যোগ্যতমের উদ্বর্তনের ব্যাখ্যা। তিনি উদাহরণ দিয়ে বললেন যে আমাদের দেশের যে ছানার জল খাওয়া নেড়ি কুকুরগুলো, কুত্তাগুলো তোমরা দেখেছো, সেগুলোর লোম থাকে না, সেই লোম না থাকা কুকুরগুলোকে তুমি যদি শীতের দেশে নিয়ে সেখানে নিয়ে গিয়ে ছেড়ে দাও, তাহলে দেখবে সেখানে কিন্তু তারা বাঁচতে পারবে না, কারণ সেই পরিবেশের সঙ্গে তারা ফিট করবে না, অর্থাৎ তারা সেই পরিবেশের উপযোগী নয়, তাদের সেই পরিবেশে বেঁচে থাকার যোগ্যতা নেই, তার জন্য তার উদ্বর্তন ঘটবে না, অর্থাৎ সেখানে তার বিবর্তন হবে না। এটাই হচ্ছে সার্ভাইভাল অব the fittest, যোগ্যতমের উদ্বর্তন। নেক্সট পয়েন্ট নাম্বার 6, 6 নম্বর পয়েন্টে তিনি বললেন প্রাকৃতিক নির্বাচন, প্রাকৃতিক নির্বাচন এবং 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 এই 6 নম্বর পয়েন্ট আমি স্টার দিয়ে রেখে দিলাম। এটাই হচ্ছে ডারউইনের সবচেয়ে বলিষ্ঠ পয়েন্ট, প্রাকৃতিক নির্বাচন বা natural selection, natural selection, যার জন্য তার এই গোটা মতবাদটিকেই কিন্তু প্রাকৃতিক নির্বাচনবাদ বা natural selection থিওরি বলা হয়। ঠিক আছে, কি সেই প্রাকৃতিক নির্বাচন? প্রকৃতি দ্বারা নির্বাচিত হওয়া, প্রকৃতি দ্বারা নির্বাচিত হওয়া। ব্যাপারটা কি না, অনুকূল ভেদ সমন্বিত জীবেরা যে প্রাকৃতিক প্রক্রিয়ায় পরিবেশ থেকে বেশি সুযোগ সুবিধা লাভ করে, তাদেরকেই পরিবেশ কি করে, প্রকৃতি কি করে, নির্বাচন করে। এবার প্রকৃতি কাদেরকে নির্বাচন করবে? যাদের পরিবেশে বেঁচে থাকার যোগ্যতা আছে। কাদের পরিবেশে বেঁচে থাকার যোগ্যতা আছে? যাদের ভেদ বা প্রকরণ আছে। কাদের ভেদ বা প্রকরণ আছে? যারা ত্রিবিধ সংগ্রামে জয়লাভ করে, অর্থাৎ যাদের মধ্যে ভেদের অস্তিত্ব আছে, প্রকরণের অস্তিত্ব আছে, একমাত্র তাদেরকেই প্রকৃতি নির্বাচন করে এবং তারা পরিবেশ থেকে বেশি সুযোগ সুবিধা পায় এবং তারাই টিকে থাকে। এইভাবে প্রকৃতির দ্বারা সিলেকশন হওয়াকেই, সিলেক্টেড হওয়াকেই আমরা বলি natural selection বা প্রাকৃতিক নির্বাচনবাদ। সংজ্ঞাটা যদি বলতে হয় তাহলে আমরা বলবো যে প্রাকৃতিক প্রক্রিয়ায় অনুকূল ভেদ সমন্বিত জীবেরা পরিবেশ থেকে বেশি সুযোগ সুবিধা লাভ করে এবং প্রকৃতির দ্বারা তারা নির্বাচিত হয়, তাকেই প্রাকৃতিক নির্বাচনবাদ বলবো। যেমন উদাহরণ যদি আমি দিই, একটা বেঁটে গলার জিরাফ এবং লম্বা গলার জিরাফ, দুটোই কিন্তু পরিবেশে, ডারউইনের মতে দুটোই পরিবেশে একসময় ছিল, কিন্তু পরিবেশে বেঁচে থাকতে গেলে পরিবেশ কি করলো, লম্বা গলা এবং সামনে পাগুলো লম্বা যে জিরাফের, সেই জিরাফটিকে প্রকৃতি নির্বাচন করেছিল, কারণ তাদের মধ্যে ওই পরিবেশে বেঁচে থাকার জন্য বেশি পরিমাণে ভেদ বা প্রকরণ ছিল এবং যোগ্যতমের উদ্বর্তন তাদেরই ঘটেছিল। সেই কারণেই বর্তমান জিরাফগুলো কিন্তু লম্বা গলার হয়, লম্বা সামনের পাগুলো লম্বা হয়। ঠিক আছে, এই হচ্ছে প্রাকৃতিক নির্বাচন। এবং অবশেষে তিনি বললেন পয়েন্ট নাম্বার 7, নতুন প্রজাতির উৎপত্তি। এই 7 নম্বর পয়েন্টটা দেখো কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছে না, কোথায় দেখেছো? 7 নম্বর পয়েন্ট ঠিকই ধরেছ, ল্যামার্কিজম বা ল্যামার্কের মতবাদেই কিন্তু 7 নম্বর পয়েন্টেই ছিল। সেখানে চতুর্থ পয়েন্টটি ছিল নতুন প্রজাতির উৎপত্তি। এখানে আমরা 7 নম্বরে লিখব নতুন প্রজাতির উৎপত্তি, origin of new species, origin of new species বা নতুন প্রজাতির উৎপত্তি। এখানে কি না, যারা ওই যে বললাম, যারা ত্রিবিধ সংগ্রামের ফলে জয়লাভ করে তাদের মধ্যে ভেদ বা প্রকরণ সৃষ্টি হয় এবং তারা অনুকূল ভেদ সমন্বিত জীবেরা পরিবেশ দ্বারা নির্বাচিত হয় এবং তারা তাদের বৈশিষ্ট্য, ছোট ছোট যে বৈশিষ্ট্যগুলো সেগুলো পরবর্তী জনুর মধ্যে ছড়িয়ে দেয় এবং যার ফলে এক প্রজাতি থেকে আর একটি নতুন প্রজাতি জন্মলাভ করে। এটাই হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি। তাহলে মাধ্যমিক পরীক্ষায় যদি প্রশ্নটি আসে যে অভিব্যক্তি সংক্রান্ত বিজ্ঞানী চার্লস ডারউইনের মতবাদগুলো লিপিবদ্ধ করো ও ব্যাখ্যা করো, তখন কিন্তু আমরা 7টা পয়েন্টকে আগে পয়েন্টের হেডলাইনগুলোকে মুখস্থ করো, তারপরে ভেতরের জিনিসগুলো বোঝার চেষ্টা করো, তাহলেই দেখবে খুব ইজি ব্যাপার। আমি আরও একবার খুব সংক্ষেপে বলে দিই। ডারউইনের মতবাদ হেডলাইন দিয়ে তুমি লিখবে যে ইংল্যান্ডের শ্রেষ্ঠবাড়িতে জন্মগ্রহণ করেছিলেন বিজ্ঞানী চার্লস ডারউইন। তিনি 1859 সালে, অর্থাৎ ল্যামার্কের মতবাদের আরও 50 বছর পর তার অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলো on the origin of species by means of natural selection গ্রন্থে লিপিবদ্ধ করে গেছেন। ডারউইনের মতবাদের প্রতিপাদ্য বিষয়গুলি হল: নাম্বার 1, অত্যধিক হারে বংশবিস্তার; নাম্বার 2, সীমিত খাদ্য বাসস্থান; নাম্বার 3, অস্তিত্বের জন্য সংগ্রাম; নাম্বার 4, ভেদ বা প্রকরণ; নাম্বার 5, যোগ্যতমের উদ্বর্তন; নাম্বার 6, প্রাকৃতিক নির্বাচন এবং নাম্বার 7 অর্থাৎ লাস্ট পয়েন্ট, নতুন প্রজাতির উৎপত্তি। এবারে ভেতরের অংশগুলোকে একটু একটু করে আরও একবার ব্যাখ্যা করে দিচ্ছি। দেখো, প্রথম পয়েন্টটা কি বলেছিলাম? অত্যধিক হারে বংশবিস্তার, অর্থাৎ প্রত্যেকটা জীব তার নিজের আকার এবং সত্তা বিশিষ্ট নতুন অপত্য জীব সৃষ্টি করার জন্য দ্রুত হারে বংশবিস্তার করে এবং সেটি নির্দিষ্ট জ্যামিতিক এবং গাণিতিক হারে জীবেদের সংখ্যা বৃদ্ধি পায়। নাম্বার 2 কি বললাম? জীবেদের বাসস্থান এবং তোমার খাদ্য ও বাসস্থান দুটোই সীমিত, অর্থাৎ পৃথিবীর একটি নির্দিষ্ট আয়তন আছে এবং আমাদের খাদ্য উৎপাদনের হারও একটি নির্দিষ্ট হওয়ার জন্য পৃথিবীর তোমার বাসযোগ্য ভূমি এবং খাদ্য দুটোরই পরিমাণ হচ্ছে লিমিটেড, সীমিত। নাম্বার 3, অত্যধিক হারে বংশবিস্তার এবং সীমিত খাদ্য বাসস্থান, এই দুইয়ের কারণেই কিন্তু শুরু হয় আমাদের ত্রিবিধ সংগ্রাম, অর্থাৎ অন্তঃপ্রজাতির লড়াই, আন্তঃপ্রজাতির লড়াই এবং পরিবেশের সঙ্গে, প্রাকৃতিক পরিবেশের সঙ্গে লড়াই। নাম্বার 4, এই ত্রিবিধ সংগ্রামের ফলে আমাদের মধ্যে ছোট ছোট পরিবর্তনগুলো দেখা যায়। প্রত্যেকটি জীব একটি জীব আরেকটি জীবের চেয়ে আলাদা, এমনকি পিতামাতার চেয়ে তাদের সন্তান সন্ততিরা আলাদা হয়। এটাকে তিনি ভেদ বা প্রকরণ বললেন।
নেক্সট নাম্বার 5, সেখানে বললেন তিনি যে যাদের মধ্যে ভেদ বা প্রকরণ দেখা যায় তাদের একমাত্র পৃথিবীতে উদবর্তন বা বিবর্তন ঘটে, একে তিনি বললেন যোগ্যতমের উদবর্তন। নেক্সট হচ্ছে 6 নম্বর পয়েন্ট, প্রাকৃতিক নির্বাচন। সেখানে তিনি বললেন যে অনুকূল ভেদ সমন্বিত জীবেরা পরিবেশ থেকে বেশি সুযোগ সুবিধা লাভ করে এবং পরিবেশ তাদেরকেই, যাদের মধ্যে ভেদ বা প্রকরণ আছে তাদেরকেই সিলেক্ট করে, নির্বাচন করে। এটাকেই তিনি বললেন প্রাকৃতিক নির্বাচন। যেমন বেটে গলার জিরাফ এবং লম্বা গলার জিরাফের মধ্যে পরিবেশ লম্বা গলার জিরাফটিকে নির্বাচন করেছিলেন। এবং সেভেন্থ পয়েন্ট হচ্ছে নতুন প্রজাতির উৎপত্তি, অর্থাৎ না এই যে নতুন নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটল ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণগুলোর, সেটা কি হলো, পরবর্তী প্রজন্মের মধ্যে আমরা ছড়িয়ে দিলাম, জীবেরা ছড়িয়ে দিল, ফলে নতুন নতুন প্রজাতির উৎপত্তি হলো, the origin of new species. Okay, এই হচ্ছে আমাদের চার্লস ডারউইনের মতবাদ। এখান থেকে অনেক সময় ওই যে জিরাফের ব্যাপারটা আসে পরীক্ষায়, যে চার্লস ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের আলোকে লম্বা গলার জিরাফ, জিরাফের গলা লম্বা হওয়াটি ব্যাখ্যা করো। তখন আমরা বলবো যে পরিবেশে একসময় বেটে গলার জিরাফ এবং লম্বা গলার জিরাফ দুটোই ছিল, কিন্তু লম্বা গলার জিরাফ বেশি অনুকূল ভেদ সমন্বিত এবং তাদের মধ্যে ভ্যারিয়েশন বা ভেদ দেখা যায়, তাই তারা পরিবেশ থেকে বেশি সুযোগ সুবিধা পায়, কারণ তারা তাদেরকেই প্রকৃতি নির্বাচন করে। আর যাদেরকে প্রকৃতি নির্বাচন করে একমাত্র তারাই পরবর্তী প্রজন্মের মধ্যে নতুন নতুন প্রকরণগুলোকে ছড়িয়ে দেয় এবং নতুন প্রজাতির উৎপত্তি করতে পারে, যার জন্য বর্তমান জিরাফগুলো লম্বা গলার বিশিষ্ট হয়। ঠিক আছে। আর বেটে গলার জিরাফটি কী হলো, পরাজিত সৈনিকের মতো সে আস্তে আস্তে হারিয়ে গেল। ঠিক আছে। নেক্সট আমরা এখানে ডারউইনবাদের পরে আমরা জেনে নেব নয়া ডারউইনবাদ। অর্থাৎ তোমাদের আমি আগেই বলেছিলাম ল্যামার্ক পড়ানোর সময়তেই যে কোনো বিজ্ঞানী যদি কোনো কিছু আবিষ্কার করেন তাহলে আরেকজন বিজ্ঞানী বা আরও অনেক বিজ্ঞানী তার পেছনে কিন্তু লেগে যান তার ত্রুটি ধরার জন্য। এক্ষেত্রে চার্লস ডারউইনও কিন্তু তার ব্যতিক্রম ছিলেন না, ডারউইনেরও ত্রুটি বের হলো। তো যাই হোক, ডারউইনের যারা অনুগামী ছিলেন, বিশেষ করে আমাদের the Vries, Haldane, ঠিক আছে, তোমার ভাইসম্যান, এরা সবাই মিলে অনেকেই একসঙ্গে, গোল্ডস্মিথ, ঠিক আছে, ভাইসম্যান, হ্যালডেন, এরা সবাই মিলে এই ডারউইনবাদকে আবার নতুন করে পরীক্ষা নিরীক্ষা করে বিশ্লেষণ করে নতুন নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন, যেগুলোকে আমরা বলবো নয়া ডারউইনবাদ। নয়া ডারউইনবাদ।
পরীক্ষায় যদি আসে কোনো সময় নয়া ডারউইনবাদ কাকে বলে, তখন আমরা বলবো যে ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলি পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে তারই অনুগামী ভাইসম্যান, গোল্ডস্মিথ, তোমার হুগো the Vries, Haldane প্রমুখরা তারা নতুন নতুন সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। সেই সিদ্ধান্তগুলোকে একত্রে বলা হয় নয়া ডারউইন বাদ। ওকে, এবারে চলে যাব যে এই সমস্ত বিজ্ঞানীরা ডারউইনের মতবাদের যে ত্রুটিগুলো বের করেছিলেন সেটাও কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। চার্লস ডারউইনের মতবাদের বেশ কিছু ত্রুটি কিন্তু আমরা পেয়ে গেছি। কি কি সেই ত্রুটি, এগুলোও কিন্তু পরীক্ষার জন্য ভেরি ইম্পর্টেন্ট, দেখে নাও একবার চার্লস ডারউইনের ত্রুটি। এখানে শুধু ত্রুটি লিখলাম আমি। কি সেই ত্রুটিগুলো? ত্রুটি নাম্বার 1, দেখো, বিজ্ঞানী চার্লস ডারউইন ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণগুলোর উপর অত্যধিক গুরুত্ব দিয়েছিলেন। তাহলে আমি এখানে কি লিখব? ক্ষুদ্র প্রকরণের উপর বেশি গুরুত্ব। তোমরা হেডলাইনটা মুখস্থ করে ভেতরের জিনিসগুলো মুখস্থ তোমাদের কিন্তু করতে হবে, একটু পড়তে হবে। কি বললাম? তিনি ছোট ছোট প্রকরণগুলোর উপর বেশি গুরুত্ব দিয়েছিলেন, কিন্তু বাস্তবে দেখা গেল সেই ক্ষুদ্র প্রকরণগুলোর অভিব্যক্তিতে কোনো গুরুত্বই নেই। নাম্বার 2, চার্লস ডারউইন কোষ ও জনন কোষের মধ্যে, কোষ ও জনন কোষের প্রকরণের মধ্যে পার্থক্য করতে পারেননি। আমি লিখলাম কোষ ও জনন কোষের প্রকরণের পার্থক্য, হেডলাইন দিলাম। এখানে তিনি কি করলেন না, তিনি কোষের যে প্রকরণ এবং জনন কোষের প্রকরণ সেগুলোর মধ্যে কিন্তু সঠিকভাবে পার্থক্য নিরূপণ করতে পারেননি। নাম্বার 3, চার্লস ডারউইনের 3 নম্বর ত্রুটি কী ছিল? এই যে তিনি বারবার ভেদ বা প্রকরণ, ভেদ বা প্রকরণ করে বলেছিলেন, কিন্তু প্রকরণ সৃষ্টি হয় কিভাবে, সেই প্রকরণ সৃষ্টির কারণ ব্যাখ্যা তিনি করতে পারেননি। প্রকরণ সৃষ্টির কারণ ব্যাখ্যা করতে পারেননি। নাম্বার 4, আর কি ত্রুটি ছিল না, বিজ্ঞানী ডারউইন যোগ্যতমের উদ্বর্তনের যে কারণ, কি কারণে যোগ্যতমের উদ্বর্তন ঘটছে সেটার কোনো সঠিক ব্যাখ্যা দিতে পারেননি। তাই 4 নম্বর পয়েন্ট আমি লিখলাম যোগ্যতমের উদ্বর্তন এর কারণ, যোগ্যতমের উদ্বর্তনের কারণ তিনি দর্শাতে পারেননি, ব্যাখ্যা করতে পারেননি। পয়েন্ট নাম্বার 5, 5 নম্বর পয়েন্ট হচ্ছে, এটা একটা অন্যতম ফল্ট চার্লস ডারউইনের, সেটা হচ্ছে তিনি যেটা যোগ্যতমের উদ্বর্তন, তোমার বিশেষ করে মিউটেশন যেটা, সেই মিউটেশনটাকে ডারউইন প্রকৃতির খেলা বলে এড়িয়ে গিয়েছিলেন। মিউটেশনকে তিনি বললেন প্রকৃতির খেলা। সব কিছুতেই তো খেলা হবে বললে হবে না, আসল খেলার ব্যাখ্যা দিতে হবে। সেই খেলার ব্যাখ্যা ডারউইন দিতে পারেননি। তিনি মিউটেশনকে বললেন প্রকৃতির খেলা, কিন্তু পরবর্তীকালে বিজ্ঞানী হুগো the Vries, এই মিউটেশন তত্ত্বের আবিষ্কারক যিনি, তিনি সঠিকভাবে মূল্যায়ন করেছিলেন এই মিউটেশনের উপরে। ঠিক আছে, এটা একটা ডারউইনের মহান ত্রুটি। এবং ত্রুটি নাম্বার 6, সেটা হলো চার্লস ডারউইনের শেষ যে ত্রুটি, সেটা হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। নিষ্ক্রিয় অঙ্গ, ভেস্টিজিয়াল অর্গানস যেটাকে বলি, সেই নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে তৈরি হয় সেই সম্পর্কে ডারউইনের মতবাদে কোনো ব্যাখ্যা নেই, যেটা কিন্তু ল্যামার্কের মতবাদে ছিল। ল্যামার্ক বলেছিলেন যে জীব যে সমস্ত অঙ্গগুলোকে দীর্ঘদিন ব্যবহার করে না সেগুলো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয় এবং নিষ্ক্রিয় অঙ্গে পরিণত হয়। কিন্তু চার্লস ডারউইন তিনি নিষ্ক্রিয় অঙ্গের সেই রকমভাবে সৃষ্টির কোনো ব্যাখ্যা দিতে পারেননি। তাহলে পরীক্ষায় যদি আমাদের আসে চার্লস ডারউইনের মতবাদের ত্রুটিগুলি লেখো, তাহলে আমরা 6টা ত্রুটি কিন্তু দেখতেই পাচ্ছি। ঠিক আছে, ত্রুটি নাম্বার 1, তিনি ক্ষুদ্র ক্ষুদ্র প্রকরণের উপর গুরুত্ব দিয়েছিলেন যাদের অভিব্যক্তিতে কোনো গুরুত্ব ছিল না। নাম্বার 2, তিনি কোষ এবং জনন কোষের প্রকরণগুলির পার্থক্য নিরূপণ করতে পারেননি। নাম্বার 3, তিনি প্রকরণ সৃষ্টির কারণই বলতে পারেননি। নাম্বার 4, যোগ্যতমের উদ্বর্তনের কারণ ব্যাখ্যা করতে পারেননি। নাম্বার 5, তিনি মিউটেশনকে প্রকৃতির খেলা বলে অবহেলা করেছিলেন, যেটা হুগো the Vries পরবর্তীকালে মিউটেশন তত্ত্ব আবিষ্কার করেছিলেন। এবং নাম্বার 6, 6 নম্বর পয়েন্ট কী ছিল? 6 নম্বর হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গগুলো কিভাবে সৃষ্টি হয় তার ব্যাখ্যা চার্লস ডারউইন দিতে পারেননি। এইগুলো কিন্তু চার্লস ডারউইনের, তিনি একজন মহান বিজ্ঞানী ছিলেন, তিনি তার অবদান প্রচুর অভিব্যক্তিতে, তবুও তিনি ত্রুটিমুক্ত হতে পারেননি। এবারে অবশেষে আমরা ডারউইনবাদ এবং ল্যামার্কবাদ যে দুটি মতবাদ আমরা শিখেছি সেই মতবাদ দুটোর তুলনামূলক একটুখানি পার্থক্য জেনে নেব যদি আমাদের পরীক্ষায় আসে। ল্যামার্কবাদ আর হচ্ছে ডারউইনবাদ, অন্তত পক্ষে দুটো পয়েন্ট যেন আমরা লিখতে পারি, ঠিক আছে? নাম্বার 1 2, নাম্বার 1 2, দুটো পয়েন্ট ল্যামার্কবাদ ডারউইনবাদের আমরা মুখস্থ করে রাখবো, মনে করে রাখবো। কি সেই দুটো পয়েন্ট? নাম্বার 1, ল্যামার্কবাদে মেনলি বলা হয়েছিল অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের মাধ্যমে জীবজগতের অভিব্যক্তি ঘটে, এটাকেই গুরুত্ব দেওয়া হয়েছিল, অঙ্গের ব্যবহার অব্যবহার। আর ডারউইনবাদে সেখানে বলা হয়েছিল ত্রিবিধ সংগ্রামের ফলে যে ভেদ বা প্রকরণগুলো সৃষ্টি হয় তার ফলেই কিন্তু পরবর্তীকালে জীবেদের অভিব্যক্তি ঘটে। তাহলে এখানে বলবো অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্রের মাধ্যমে, এখানে বলবো ডারউইনবাদে আমরা বলবো কি বলবো যে জীবেদের ত্রিবিধ সংগ্রামের ফলে অভিব্যক্তি ঘটে। আর একটা পয়েন্ট যেটা বলবো যে ল্যামার্কবাদে নিষ্ক্রিয় অঙ্গ কিভাবে সৃষ্টি হয়েছিল তার কিন্তু সঠিক ব্যাখ্যা দেওয়া আছে, ডারউইনবাদে নিষ্ক্রিয় অঙ্গের সৃষ্টির কোনো ব্যাখ্যা দেওয়া নাই। এই দুটো পার্থক্য আপাতত আমরা করে রাখবো। এছাড়াও তুমি যদি নিজের ইচ্ছে মতো পার্থক্য বলতেই পারো, যেমন মনে করো ল্যামার্কবাদ লেখা হয়েছিল ফিলোসফি জুওলজি গ্রন্থে, ডারউইনবাদ লেখা হয়েছিল on the origin of species by means of natural selection. আরও একটি পার্থক্য তুমি যোগ করতে পারবে। তো যাই হোক না কেন, আজকে আমরা আমাদের ক্লাসে যে যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে মেনলি বিজ্ঞানী চার্লস ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদগুলি লিপিবদ্ধ করো এবং ব্যাখ্যা করো, অথবা ডারউইনের মতবাদের ত্রুটিগুলো আলোচনা করো, অথবা নয়া ডারউইনবাদ কাকে বলে এবং সেই সঙ্গে ল্যামার্কবাদ ও ডারউইনবাদের পার্থক্য লেখো। ঠিক আছে, পরীক্ষায় যে প্রশ্নই আসুক না কেন একটুখানি বাড়িতে যদি মন দিয়ে পড়াশোনা করো আর এই আমাদের ক্লাসগুলো একটু ফলো করো, তাহলে আমার মনে হয় না কোনো রকম কোনো প্রশ্ন জীবন বিজ্ঞান থেকে অন্তত তোমাদের সমস্যা হবে। তো যাই হোক, আমরা পরবর্তীতে আমাদের জৈব অভিব্যক্তি বা জৈব বিবর্তনের সপক্ষে যে প্রমাণগুলো রয়েছে, বিশেষ করে তিন ধরনের প্রমাণ সেখানে রয়েছে: জীবাশ্ম ঘটিত প্রমাণ, শারীর তুলনামূলক শারীর স্থান যেটা, অ্যানাটমি যেটা, আর রয়েছে ওখানে তোমার আমাদের রয়েছে ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ। সেই সমস্ত অভিব্যক্তির সপক্ষে প্রমাণগুলো নিয়ে আগামী ক্লাসে তোমাদের অভিব্যক্তির আগামী ক্লাসে হাজির হবে তোমাদের সবার প্রিয় channel science with Mintu sir. এভাবেই সঙ্গে থাকবে আর সব সময় পড়াশোনাটা ডে বাই ডে প্রতিদিনের পড়া প্রত্যেক দিন কিন্তু তৈরি করে রাখবে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো এবং আমাদেরকে এভাবেই তোমরা সঙ্গ দিয়ে যেও, মোটিভেট করবে, সঙ্গে থাকবে, ঠিক আছে? জয় হিন্দ, বন্দে মাতরম, টাটা।